John John, Mo, John. Oh, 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 oh. John ông, à bà bà đọc bỉ hộp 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 hộp

সটকে সলে য়সের বিকে মন্েউ কোঝয়ে কোবমন কোমের কা়ি কোনকে কার্যেত কাকে

রুতোকবিদা নরাই তাকবীর এই এরকম গজল ভালো লাগছে এই যে গজলটা করলো এর থেকে ভালো লাগে নি এরকম গজল ভালো লাগবে তোমরা থাকো সুন্দর গজল বারবার মায়ের জন্য গজল করো সুন্দর গজল জিকিরের গজল গুবগুব করে आवाज হবে কিছু বোঝা যায়নি গানের বাজনা হয় মাঝে মাঝে দেবে ছেলেদের জন্য মাঝে মাঝে দেবে যাক মাসাল্লাহ আমার ভাই খুব ভালো কথা বলেছে অ্যাকচুয়ালি আমরা ঈদের পরে হলদিয়ায় যে কটা অনুষ্ঠান করেছি আমরা জিকিরে কালাম করিনি এখানে ভাইরা অনেক রিকোয়েস্ট করেছিল যে পাশে আমাদের কলকাতা থেকে কিছু শিল্পী এসে জিকিরে কালাম করে গেছে অনেকটাই তো আমরা খুব একটা করি না তবুও ভাইদের মন রাখার জন্য দু একটা খুব বেশি নয় এর পরের বছর দেখা যাচ্ছে আর করবোই না টোটালে বাদ কারণ আপনারা জানেন আমাদের সাথে থাকতো খুরশিদ আলম সে নেই তো আমরা একে এনেছি আখিরুলকে জিকে দেওয়ার জন্য কারণ এখানকার ভাইরা বলে দিয়েছিল যে কিছু কালাম এখানে চলবে ওর জন্যে আমরা জানি যে আমরা প্লেন গজল খুব ভালো ইমরান ভাই কিছু ঘটনামূলক কালাম যে কালামগুলো আপনারা শুনলে কিছু উপকৃত হবেন কিছু বুঝতে পারবেন সেরকম কালাম এনেছেন আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবেন ইমরান ভাই আপনারা শুনবেন চলুন আচ্ছা ছোট ছোট ভাইরা সব ঝিমিয়ে গেছে মনে হয় না আসলে সত্যি কথা আমি বলছি জিকিরের গজলে বাবা কিচ্ছু নেই আমি জিকিরের গজল গাইছি আমার রাগ হচ্ছে সত্যি কথা বলতে অন্য অন্য শিল্পীরা জিকিরে গজল কোলে সব ডান্স করে না কিন্তু আমি ডান্স করা গজল আমি গাইতে পারি না আমি সব সময় চেষ্টা করি সিম্পল সিম্পল গজল গাওয়ার জন্য কিন্তু এই ভাইরাই আমার বলে বলে জিকির গজল করাচ্ছে তো ইনশাল্লাহ আমার সিম্পল গজলগুলো ভালো লাগবে আমি আশা কর মানে আশা করছি আমি সিম্পল গজল যেগুলো গাইবো যদি মন্দির শোনা হয় ইনশাল্লাহ ভালো লাগবে ছোট ছোট ভাইরা জিকিরের গজল যেটা জিকে গজল হয় সেটা আমরা সিঙ্গেলে গাইব সেটাও ভালো লাগবে যেমন তোমাদের একটা ভালো লাগা গজল আমি শোনাচ্ছি আমার সঙ্গে যদি দেখি ওরং করে গাইলে হবে না একসঙ্গে গাইতে হবে

যদি আপনারা হাবিল কাবিল প্রশ্ন করে এই গজলটা শুনতে যান তাহলে তাদের মুখ থেকেই শুনতে হবে যেহেতু এই গজল আমি কোনোদিন গাইনি আর আমার কাছে লেখাও নেই থাকলে নিশ্চয়ই গাইতাম কিন্তু আমার কাছে লেখাটা নেই এটা আমাকে ক্ষমা করুন আপনারা অন্য কোন গজল থাকলে আমাকে দেন দেখেন জি কাহিনী বলবো কাহিনী গজল এবার আমি গাইছি অবশ্যই কাইনি আমার কাছে অনেক আছে একটু ধৈর্য ধরুন ইনশাআল্লাহ আমি কাহিনী বলে আপনাদের শেষ করতে পারবো না কোনো সমস্যা নেই একটু ধৈর্য ধরতে হবে আসলে কাহিনি বলার আগে আমি একটা কথা বলি আমার মায়েরা এখানে আছে যারা ভাইরা আছে দেখেন আজ থেকে পাঁচ ছ বছর পূর্বে চলে যান আপনাদের হলদিয়ার বুকে কি হতো আমি জানি না তবে আমাদের কলকাতা সাইডে প্রত্যেকটা গ্রামে গ্রামে গজলের অনুষ্ঠান হতো না ফাংশন হতো ডান্স হতো আজকের বড় বড় গানের গায়কেরা আসতো ডান্সার আসতো এসে ফাংশন হতো আজকের এই গজলের মেহফিল আজকে হয়েছে যে এখন প্রত্যেকটা যেখানে ছাড়া মানে ওরা না না সেসব জায়গাগুলিতে মাশাল আল্লাহ গজলের মেহফিল হয় এদিকে কি হয় আমি বলতে পারবো না তবে আমাদের ওইদিকে আমরা প্রত্যেকটা জায়গায় নিশ্চয়ই এখনকার যে জেনারেশন এখন যে পরিস্থিতির মধ্যে আমরা আছি আমার ভাই বোন যারা আছে তারা সত্যি কথা বলছে একদম থেকে বলছে আমার আমাদের খুব ভালো লাগে যে আজকে তাদের ফোনে গান দেখতে পাওয়া যায় এই যুবক ভাইগুলো এরা ফুল প্যান্ট শার্ট পরে আছে তো কি হয়েছে আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে ওদের ফোনে যদি একটা গান থাকে তাহলে একশোটা গজল থাকবে এটা এখন প্রত্যেকটা যুবক ভাই বোনেরা আজকে আজকেরা গজল ভক্ত হয়েছে আমার গজল শোনে না হলে বাংলাদেশের গজল আরো শিল্পীদের গজল প্রচন্ড পরিমাণে গজল এখন একটা গজল খুব গজলিত হচ্ছে আমি কাহিনী বলার আগে আমার ভাই বোন একটা গজলকে খুব ভালোবাসে একটা ছন্দ গাইবো তাদের জন্য আমি গাইলেই তারা চমকে উঠবে যে আমাদের ফোনে তো রিং টন করা আছে অনেকের ফোনে আবার টোন করা আছে কেউ গলার টোন দিয়ে রেখেছে কেউ রিং করে রেখেছে সে গজলটি একটা ছন্দ বলি দেখেন ভালো লাগা গজল আমার ভাই বোনদের জন্য

सोन में न सर की गाई <खोड़े> <स्थरी थे खोड़े> نبي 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 So, oh, oh, oh think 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 बमार すごい。